শেখ শাহজাহানের গ্রেপ্তারিতে আনন্দে বারাসাত কংগ্রেসের পক্ষ থেকে মিষ্টি বিতরণ বারাসাত প্ল্যাটফর্ম চত্বরে।
ভিতরে ঢুকলে তারা আমাদের ছবির মধ্যে তুমি চলে আসবে। মিষ্টিটা যে দিচ্ছেন সেটা আমরা বোঝাবো কি করে যে আপনার মিষ্টি দিচ্ছেন?
আমরা এখানে মূলত বারাসাত স্টেশন চত্বরে পাঁচ নম্বর প্ল্যাটফর্ম সহ বারাসাত স্টেশন চত্বরে আমরা সাধারণ মানুষ এবং বিশেষত মহিলাদের আমরা সঙ্গে একটু মিষ্টি বিতরণ করলাম, মিষ্টি মুখ করে নিলাম নিজেদের মধ্যে এবং মহিলাদের সাথে এখানে পথ চলতি। কারণ শেখ শাহজাহানদের নেতৃত্বে, উত্তম সর্দার, শিবু হাজরাদের নেতৃত্বে দীর্ঘদিন ওই সন্দেশখালীর বুকে দাঁড়িয়ে মহিলাদের উপরে মূলত আরো অত্যাচার চলেছে। জমি দখল থেকে শুরু করে ভেড়ি দখল থেকে শুরু করে এমনকি মহিলাদের উপরে কোনভাবে অত্যাচার গেছে, মহিলারা নিজেরাই বলছেন যে রাত্রির বারোটার পরে পার্টি অফিসে জোর করে নিয়ে যাওয়া হতো মহিলাদের। তাহলে আপনারাই ভেবে দেখুন আজকে কোন জায়গায় সন্দেশখালীর পরিস্থিতি ছিল। তাই সেইখানে দাঁড়িয়ে যে অত্যাচারী, আজকে সেই অত্যাচারী বাঘ আজকে বিড়াল হয়ে কারাগারে তার যেতে হচ্ছে, তাকে আজকে পুলিশ হেফাজতে যেতে হচ্ছে। সেই আনন্দে আমরা মিষ্টি বিতরণ করেছি।